যে রাজনীতিটা চাচ্ছে না। কি রাজনীতি চায় না তারা? তারা চায় না যে হলে কোনো দখলদারিত্ব হোক। ছাত্র শিবির কি হলে দখলদারিত্ব চায়? আমরা স্পষ্ট করে দিয়েছি, হলে মেধার ভিত্তিতে সিট দেওয়া হবে এবং হলের যে রুলস রেগুলেশন আছে সে আলোকেই হলের অ্যালটমেন্ট দেওয়া হবে। কোনো ধরনের দলীয় পরিচয়ে, কোনো ধরনের আধিপত্যবাদ বিরাজ করে হলে কোনো ধরনের সিট দখল কাউকে করতে দেওয়া হবে না। ছাত্র শিবির সেটা করার প্রশ্নই আসে না। প্রিয় ভাইয়েরা, সাধারণ ছাত্ররা চায় যে জোর করে কেউ কাউকে মিছিলে নিয়ে যাবে না, যেটা গত 15 বছর বা তার আগেও আমরা অনেক চিত্র দেখেছি। ছাত্র শিবিরকে স্পষ্ট করে বলতেছি এখানে সাথী ভাইদেরকে, ছাত্র শিবির কাউকে জোর করে মিছিলে নেওয়া তো দূরে থাক, এ ধরনের চিন্তাও যেন মাথার মধ্যে কখনো না আসে। তাহলে সাধারণ ছাত্র চাওয়ার সাথে ছাত্র শিবিরের চাওয়ার পার্থক্যটা কোথায়? তারা ক্যাম্পাসে শিক্ষার সুষ্ঠু পরিবেশ চায়, ছাত্র শিবিরও ক্যাম্পাসে শিক্ষার সুষ্ঠু পরিবেশ চায়। শিক্ষা ক্ষেত্র বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস হবে এক একটা গবেষণাগার, কিন্তু সেখানে কোনো সন্ত্রাসবাদী, কোনো টেন্ডারবাজি, কোনো অস্ত্রবাজি, কোনো বেহায়াপনাবাজি কোনো ক্যাম্পাসে চলবে না। এটা সাধারণ ছাত্রেরও চাওয়া, ইসলামী ছাত্র শিবিরেরও চাওয়া। এখন রাজনীতি না চাওয়ার কারণটা কেন হইল, এটা একটু পর্যালোচনার বিষয়, এটা তাত্ত্বিকতা দিয়ে কথা বলার বিষয় না। যে গত 15 বছর ছাত্রলীগ ক্যাম্পাসে যে ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড সৃষ্টি করেছেন, যে ফ্যাসিজমের সর্বোচ্চ একটা অবস্থান তৈরি করেছেন, এই কারণে ছাত্রদের মনস্তাত্ত্বিকভাবে এই ছাত্র রাজনীতির প্রতি একটা বিরক্তি চলে এসেছে। কিন্তু তার বিপরীতে দাঁড়িয়ে শুধু ছাত্র শিবির নয়, আমি সকল ছাত্র সংগঠনকে অনুরোধ করব, সাধারণ ছাত্রদের এই মনের ভাষাটুকু বুঝে তারা যদি সুস্থ রাজনীতির চর্চা করতে পারে এবং একাডেমিক ছাত্র ওরিয়েন্টেড কাজ যদি তারা প্রকল্প, প্রজেক্ট, কর্মসূচি নিতে পারে, তাহলে অবশ্যই সাধারণ ছাত্ররা সুস্থ ধারার সেই রাজনীতিকে গ্রহণ করে নেবে। এজন্য আমরা বলতে চাই, আমরা সংস্কার চাই, সুন্দর একটি সংস্কার যেন ছাত্র রাজনীতি ফিরে আসে এবং সুস্থ ধারা যেন ফিরে আসে। ছাত্রদের কাজ কাউকে ক্ষমতায় বসানো, কাউকে ক্ষমতা থেকে নামানো, এটা ছাত্রদের মুখ্য উদ্দেশ্য না, বরং তারা নিজেদেরকে তৈরি করবে এই দেশকে, জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য। প্রিয় ভাইয়েরা, এটা হচ্ছে আমাদের ছাত্র রাজনীতি কনসেপ্ট।